ছাত্রলীগের সাদ্দামের বাহিনী ইনহানের বাহিনী অমুনা ঘেরাও ইউনুস স্যারের যেখানে অবস্থান তাদেরকে ঘেরাও করবে কত বড় হেডম তোমাদের হয়ে গেছে তারা আমরা আমরা ডিজিএফআইয়ের বা অন্যান্য সরকারি যে সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা ওনাদেরকে আমরা তথ্য সঠিক সময়ে দিয়েছিলাম যার কারণে তাদের এই অপতৎপরতা বন্ধ হয়ে যায় আজকের ব্যাপারেও আমরা আশঙ্কা করেছিলাম কিন্তু আজকে আমরা এতটা খারাপ পরিস্থিতি হবে আমরা ভাবি নাই যদি ভাবতাম তাহলে আমরা কয়েকটা সাধারণ শিক্ষার্থীকে এখানে একা ছাড়তাম না আমরা আমাদেরকে লাখো শিক্ষার্থী আসে না বাংলাদেশে তাহলে অবশ্যই সবাইকে নিয়েই এদেরকে সামনে যাইতাম আজকে আমরা বিশ্বাস করছিলাম আমরা বিশ্বাস করছিলাম যে আনসার বাহিনী মনে হয় আমাদের দেশের আমাদের দেশের তারা তারা তাদের কাছে ছাত্ররা আমানত থাকবে কিন্তু তারা আমানতের খেয়ানত করছে তারা তারা তো এই এই ফ্যাসিবাদের তারা অপার আদার ছিল ওই দোসরা ওই দোসরদেরকে শনাক্ত করবে ওই দোসরদেরকে সেনাবাহিনীর আওতায় তাদেরকে আগে দৃষ্টান্তমূলক শাস্তি হবে এরপরে পরে এর পরে ছাত্রলীগের যেই গুন্ডারা যেই সন্ত্রাসটা এখনও অস্ত্র বিভিন্ন জায়গায় মরা দিচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই এদেরকে গ্রেফতার নিশ্চিত করবে আমি সহ আমাদের বহু সংগঠকদেরকে এই পনেরোই আগস্ট ষোলোই আগস্টে হত্যা নিশ্চিত করতে চাইছি এরা হচ্ছে ছাত্রলীগের যে এজেন্টরা এখন ছাত্র সে যা ঢুকছে তারা বিভিন্ন আন্দোলন বিভিন্ন দাবি নিয়ে বিভিন্ন রাস্তায় তারা নামছে এতদিন কোথায় ছিল আঠারো বছর ধরে এই দুঃশাসন চলে যখন আজকে কোটা আন্দোলনের যারা আজকে কোটা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তাদের সমন্বয়ে যখন সাধারণ শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ হচ্ছে এবং সাধারণ পুরা দেশের আপামর জনগণ যখন ঐক্যবদ্ধ হইয়া হ্যাঁ পতন করছে এখন তোমরা প্রত্যেকটা দাবি নিয়ে রাস্তায় নামছো এতদিন কোথায় ছিল এটা চক্রান্ত না হলে তো না চক্রান্ত কারণ আজকে এই সরকারকে আগে স্থিতিশীল হইতে দিতে হবে তাদের সময় দিতে হবে সাধারণ শিক্ষার্থী আমাদেরও তো বয়সের একটা ব্যাপার আছে আমাদের আমাদের এখন দেখেন আজকে আনসারদের থাকার কথা ছিল কোথায় আজকে তারা রাষ্ট্রীয় ভলান্টিয়ার তাদের থাকার কথা ছিল হচ্ছে তাদের থাকার কথা ছিল উদ্ধার অভিযানে আজকে সেনাবাহিনী না শুধু আজকে আমাদের ছাত্রছাত্রী হাজার হাজার ছাত্রছাত্রী উদ্ধার অভিযানে গেছে যার কারণে একটু ফাঁকা পাইছে যার কারণে একটু ফাঁকা পাইছে এই ফাঁকার মাঝখানে দিয়া এই whakar মাস দিয়ে এই সন্ত্রাসীরা আবার ছাত্রদের বুকে গুলি চালাইছে একটা ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা রাস্তায় আবার নামছে এরা হলো খুনি asesinের দসর ভারতের দালাল ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা ছাত্র সমাজ এটা কখনো সফলতা দিব না কারণ আজকে আমরা যুদ্ধটা অল্প সময়ের মধ্যে হাজার হাজার শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় অবস্থান নিচ্ছে অতএব ভয় পাওয়ার কোনো কারণ নাই অতএব ওই সন্ত্রাসীদেরকে ভালো বলি ওই যে বলছিলাম না আওয়ামী পার্টি অফিস সহ পনেরোই আগস্টে যারা বলছিল যারা বলছিল যে তারা ওইখানে সমাবেশ করবে কোথায় থেকে জানি শপথ করছিল কোন গুয়ার থেকে পনেরোই আগস্ট না শুধু আমরা লিখিত দিয়ে দিলাম আমরা ভদ্রভাবে বলতেছি রাজনৈতিক করার প্রত্যেকটা সংগঠনের অধিকার আছে ঠিক আছে নাশকতা করার চেষ্টা পুনরায় ছাত্র জনতার উপরে হামলা করার চেষ্টা যদি কেউ করে পুনরায় যদি কেউ কোনো অবস্থাতে এই দেশে সন্ত্রাসী কার্যক্রম চালাইতে চায় নাশকতা চালাইতে চায় প্রত্যেক শুধু ছাত্র সমাজ না ছাত্র ছাত্র জনতা মিলা যেভাবে স্বৈরাচারে সরাইছে রাজনীতি করেন ভাই যে যার রাজনীতি করেন সুস্থভাবে সন্ত্রাসী কার্যক্রম যদি কেউ চালাইতে চান তার বাংলা জবাব এবার শুধু দাঁত ভাইঙ্গা চোয়াল ভাইঙ্গা নিয়ে আসবে মাঠে